বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে আবারও প্রথম স্থান দখল করে নিয়েছে ফিনল্যান্ড। এ নিয়ে টানা অষ্টমবারের মতো এই কীর্তি গড়েছে এই দেশটি। এদিকে তালিকায় আরও 5 ধাপ পিছিয়ে এবছর 134তম অবস্থানে নেমে গেছে বাংলাদেশ। বৃহস্পতিবার বিশ্ব সুখ দিবস উপলক্ষে এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জাতিসংঘের সাধারণ পরিষদে 2012 সালে 20 মার্চকে আন্তর্জাতিক সুখ দিবস হিসেবে ঘোষণা করা হয়। এরপর থেকেই প্রতি বছর এই দিনে জাতিসংঘ ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট প্রকাশ করে আসছে। জিডিপি, সামাজিক সহায়তা, সুস্থ জীবনযাপনের প্রত্যাশা, সিদ্ধান্ত নেয়ার স্বাধীনতা, বদান্যতা এবং দুর্নীতি, এই 6 সূচকের উপর ভিত্তি করে এই তালিকা প্রকাশ করা হয়। 147 দেশের মধ্যে জরিপ চালিয়ে এবছরও প্রকাশ করা হয়েছে সুখী দেশের তালিকা, যেখানে টানা অষ্টমবারের মতো শীর্ষস্থান ধরে রেখেছে ফিনল্যান্ড। আর সবচেয়ে অসুখী দেশ হিসেবে 147তম অবস্থানে জায়গা হয়েছে আফগানিস্তানের। তালিকায় আরও 5 ধাপ পিছিয়ে এবছর 134তম অবস্থানে নেমে গেছে বাংলাদেশ। প্রতিবেশী ভারত রয়েছে 118 নম্বরে। ভারতের চেয়ে ভালো 92তম অবস্থানে আছে নেপাল এবং পাকিস্তান রয়েছে 109তম স্থানে। পাশাপাশি মিয়ানমার ও শ্রীলঙ্কা যথাক্রমে 126 ও 133তম। তালিকায় ফিনল্যান্ডের পরে আছে Denmark, Iceland, Sweden, Netherlands, Costa Rica, Norway ও ইসরায়েল। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।